এটা শুধু পায়রা,
হুম, শুধু পায়রা। এই নামতে এক এক করে নামতে আছে। পটাশ আর হলো ই দিয়ে দিছি, এই কি কয় ফিট করে দিয়ে দিছি পানির মধ্যে। ওই এখন ওরাই মাইকা না, হ্যাঁ হ্যাঁ ওই কোন একটা বাইরে আছে।
ওই যে একটা পায়রি, ওই যে ওই যে পায়রিটা, ওই যে আল্লাহ লাইটটা আইতেছে পিছনে, ওই তো পায়রিটা,
হ্যাঁ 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 ওইটা জোর পড়ছে একটা লাগে, ওটা সরাই দিবে।
এই যে আইছে, এই পায়রি, এই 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 সেই
হ্যাঁ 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 ও হ্যাঁ, ওটা সরাই দিতে হইবে।
এই উঠছে, ওই ওই ঘরে উঠছে, ওই পায়রি এটা
হুম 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 হুম।
ওই হচ্ছে।
পটাশ ওই যদি মিলাই দিই না এক লাগে, মিলাই দিলে পানিটা লাল হয়ে যায়। পানিটা লাল না না লাল লাল দেখা যায়, লাল হয়ে যায়, লাল হয়ে যাবে।
না লাল তো চিনেবে না, যে আমার প্লেটের কালারের জন্য আমি কইছি, আমার ট্রেনের কালারটার জন্য লাল চিনেবে না, যে রংটা দিয়েছেন।
হ্যাঁ লাল হয়ে গেল। হ্যাঁ দেখা দেখা যাইবে ভাই। আমি ওই পটাশ আমি এর আগে দিছি না। হ্যাঁ ওরা ওই যদি গোলাই দিই, আমি গোলাই দিয়ে ধরা খেয়ে গেছি। গোলাই দেওয়ার পর পানির কালার দেখে নামে নাই, বুঝছেন? পানির কালার দেখে ওরা নামে না। আগে ওরা পানির কালার দেখবে, পানির কালার ভিডিও চলতেছে, পানির কালার দেখবে।
এখন ভিডিও করেন, ভিডিও করেন।
পানির কালার যদি ঠিক থাকে তাহলে দেখা যায় নামে ওরা, পরিষ্কার থাকলে আর নামে, নাহলে নামে না।
আচ্ছা।